আমি পদ্মজা, লিখেছে ইলমা বেহরোজ। তিরিশতম পর্বে আপনাদের সাথে আমি আছি প্রতিবারের মতোই মোঃ আব্দুল কাদের রাকিব। বৃহস্পতিবার দুপুর, ঘড়ির কাঁটায় দুটোর গড়ে। পূর্ণা জোহরের নামাজ শেষ করে লাহারিগড় থেকে কিছুটা দূরে অবস্থানে অবস্থিত তার প্রিয় গোলাপ গোলাপ গাছটির পাশে বসে আছে। সেই গাছটি তার মনের গোপন কথার সাক্ষী, একাকিত্বের নীরব সঙ্গী। প্রেমা নিঃশব্দে এসে দাঁড়ালো বোনের পেছনে। পূর্ণার নিজের ভাবনার জগতে হারিয়ে গেছে, টের পেল না কারো উপস্থিতি। আলতো করে পূর্ণার কাঁধে হাত রাখল প্রেমা। চমকে উঠল পূর্ণা। বোনকে দেখে বুক তিনবার থুতু দিল। তারপর বলল, এভাবে চমকে দিলি কেন? প্রেমা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কখন চমকে দিলাম? পূর্ণা একটু বিরক্ত হয়ে বলল, আবার জিজ্ঞাসা করছিস কখন চমকে দিলাম? প্রেমা ভ্রুকুচকে তাকালো। পূর্ণা তখন একটু নরম সুরে জিজ্ঞাসা করলো, কি দরকার বল? বড় আম্মা খেতে রাখছে, যা আমি আসছি, আমার সঙ্গে আসো। পূর্ণার চোখে তখন বিরক্তির ছায়া। সে রুক্ষস্বরে বলল, যেতে বলছি তো যা। তখন তুমি কি ভাবছিলে? এভাবে মুচকি হাসছিলে কেন? পূর্ণা উদ্ভবভাবে জবাব দিল, তোকে বলতে হবে না, তোকে বলতে হবে নাকি? প্রেমা দৃঢ়তার সঙ্গে বলল, হ্যাঁ বলতে হবে। এবার পূর্ণার ধৈর্যের বাঁধ ভেঙে ভেঙে গেল। মোড়া চেরা মোড়া সেরে উঠে দাঁড়িয়ে গর্জন করে বলল, তর্ক করবি না, থাপ্পড় মেরে দাঁত ফেলে দেব। প্রেমা অভিযোগের সুরে বলল, সবসময় ঝগড়া করো কেন? পূর্ণা অতি আক্রমণে আক্রমণে গেল, আমি করি নাকি তুই বেয়াদবি করে আমাকে রাগাস? প্রেমা গলা ফুলিয়ে চলে যেতে উদ্যত করতেই পূর্ণা তাকে পিছন থেকে জড়িয়ে ধরল। চটপট করে উঠল প্রেমা। পূর্ণাকে ঠেলে সরাবার চেষ্টা করল চেষ্টায় করে বলল, ছাড়ো, লাগবে না আমার আদর। পূর্ণা প্রেমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। থুতনি প্রেমার কাঁধে রেখে আবেগময় কণ্ঠে বলল, কাল তো সারা জীবনের জন্য চলেই যাব, রাগ করিস না লক্ষ্মী বোন। পূর্ণার কথা শুনে প্রেমার মুখের কথা সরল না। সে ধীরে ধীরে গাড় গড়িয়ে পূর্ণার দিকে তাকালো, প্রশ্ন করলো, কোথায় যাবা? ঠোঁট কামড়ে মৃদু হাসল পূর্ণা। প্রেমা জোর করে নিজেকে মুক্ত করে একটু দূরত্ব বজায় রেখে দাঁড়ালো। আবার জিজ্ঞাসা করলো, বলো না কোথায় যাবা? পূর্ণা হাত দিয়ে বাতাসের তরঙ্গের ভঙ্গিতে বলল, অনেক দূরে। প্রেমা অধীর হয়ে জানতে চাইল, জায়গার নাম নেই? পূর্ণার মুখে হাসি ফুটল, তার চোখে মুখে আনন্দের ঝলক। প্রেমার ধৈর্যের বাঁধ ভাঙ্গার উপক্রম। রহস্যময় সুরে পূর্ণা বলল, বিকেলে জানতে পারবি। এখন বললে কি সমস্যা? হঠাৎ করে পাল্টে গেল পূর্ণার মুখের ভাব। চোখ মুখ কঠিন করে বলল, বেশি কথা বলিস, আম্মা ডাকছে না খেতে, চল। প্রেমা কিন্তু প্রেমার কথা শেষ করার আগেই পূর্ণা তাকে হালকা ধাক্কা দিয়ে তাড়া দিল, চল চল। বারান্দায় পা রাখার আগেই গাড় ফিরিয়ে গেটের দিকে তাকালো পূর্ণা। তার অন্তরে এবং বাইরে বসন্তের কোকিল কুহুতানে মুহর হয়ে উঠেছে। মনের উদ্বিগ্নে ফুটে রয়েছে বর্ণাঢ্য পুষ্পরাজি। সেই পুষ্পের সৌরভে সে হারিয়ে হারিয়ে যাচ্ছে পেছনে ফেলা আশা অনাকাঙ্ক্ষিত মধুর মুহূর্তে।
সেদিন হাওলাদার বাড়ি থেকে ফিরেই পূর্ণার বাড়ির উঠানে বসে হাঁটুতে মুখ গুজে কাটিয়ে দিয়েছিল মুহূর্তের পর মুহূর্ত। বসন্তী অনেক বোঝানোর চেষ্টা করেছিল, অনুরোধ করেছিল ঘরে যেতে। তখন চারদিকে ছিল কুয়াশায় আচ্ছন্ন। কুয়াশার কারণে কয়েক হাত দূরের বস্তুও দৃষ্টিগোচর হচ্ছিল না। এমন পরিস্থিতিতে পূর্ণা উঠানে শিশির ভেজা মাটিতে বসেছিল। প্রেমাপ্রান্ত কেউই তাকে বোঝাতে সক্ষম হয়নি। বসন্তী কান্নাজড়িত কণ্ঠে বলেছিল, আমি তোর নিজের মা নই বলেই কি আমার কথা শুনিস না? বসন্তীর আকুল আবেদনেও পূর্ণার মনে কোনো চাপ পড়েনি। সে তখন নিজের অস্তিত্বের গভীরে হারিয়ে গিয়েছিল। তার সমগ্র সত্তা জুড়ে বিরাজ করছিল অকথ্য বেদনা। উঠানের মাটিতে বসে থাকা পূর্ণা যেন পাথরের মূর্তিতে পরিণত হয়েছিল। শীতের কনকনিতে বা বসন বা বসন্তীর করুণ কান্নায় কিছুই তাকে স্পর্শ করতে পারছিল না। বিচ্ছেদের তীব্র যন্ত্রণায় গ্রাস করে ফেলছিল তাকে। মায়ের মতো স্নেহময়ী বড় বোনের সঙ্গে মনোমালিন্য, প্রাণপ্রিয় পুরুষের সঙ্গে বিয়োগ, এই দুই আঘাত কিভাবে সে সহ্য করবে? কিভাবে? তার বুকের অন্তঃস্থলে দাবানলের মতো জ্বলছিল যন্ত্রণা। সেই অন্তর্দাহ কিভাবে সে বসন্তীকে দেখাবে? সন্ধ্যায় আজান হওয়ার পরেই যখন পূর্ণা ঘরে ফিরল না, তখন বসন্তীও প্রেমা উঠানে পাটি বিছিয়ে দিল। প্রেমা করুণ স্বরে বলল, মাটিতে বসে থাকো না, পাটিতে এসে বসো। কেন এমন করছ? বড় আপার সঙ্গে কত খারাপ ঘটনা ঘটল, তার উপর তুমি এভাবে আচরণ করেছ। পূর্ণা নিশ্চল হয়ে রইল। কিন্তু বড় আপার সঙ্গে কত খারাপ ঘটনা ঘটল এই কথা শুনে তার দুই গাল বেয়ে অশ্রুর ধারা নেমে গেল। বসন্তী প্রান্ত যখন জোর করে পাটিতে নিতে চাইল, তখন পূর্ণার আর্তনাদ করে উঠল, আল্লাহর দোহাই, আমাকে একটু শান্তিতে থাকতে দাও, না হলে আমি কিছু একটা করে ফেলবো, আত্মহত্যা করব, আর সহ্য করতে পারছি না। পূর্ণার এই রুদ্রমূর্তির সামনে কেউ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার সাহস পেল না। তারা জানতো সে যে ধরনের মেয়ে, তাতে নিজের ক্ষতি করতে দ্বিধা করবে না। বসন্তী ঘরে ফিরে এসে নীরবে কাঁদতে লাগলেন। তিনি আত্মগ্লানির ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছিলেন। না না পেরেছেন পদ্মজাকে কলঙ্ক থেকে রক্ষা করতে, আর না পারছেন পূর্ণার বেদনা লাঘব করতে। সমস্ত ঘটনার জন্য তিনি নিজেকে দায়ী করছিলেন। বারবার মনে হচ্ছিল হেমলতা থাকলে এসব কিছুই ঘটত না। বসন্তকে কাঁদতে দেখেও দূরে রইলে দূরে দাঁড়িয়ে রইল প্রেমা। তার নিজের বুকও ভারী। গ্রামবাসীরা ছি ছি করে চিৎকার করেছে, বাড়িতে এসে নানা কুৎসা রটাচ্ছে। বড় বোন পদ্মজার সঙ্গে প্রায় মা হেমলতাকেও তারা অপবাদ দিতে ছাড়ছে না। সেই সঙ্গে মৃদুল ও পূর্ণার নামও জড়িয়ে যাচ্ছে। এই কিশোরী মানে এই কিশোরীর মনে আর কতক্ষণ এই যন্ত্রণা সহ্য করা যায়? প্রেমার চোখ দুটি অশ্রু সজল হয়ে উঠল। চোখের জল গড়িয়ে পড়ার আগেই সে দ্রুত মুছে ফেলল তা। আলো ধীরে ধীরে মিলিয়ে গিয়ে চারপাশ কালো অন্ধকারে ডুবে গেল। পূর্ণা উঠানের মাটি উঠানের মাটি ছেড়ে তার পায়ে গোলাপ গাছটার কাছে গিয়ে এসে বসল।
আঙ্গুলের ডগায় কোমল পাতা ছুঁয়ে দিয়ে টুপ করে মাটিতে পড়ল দুইটা শিশির বিন্দু। ঘরের ভেতরে বোনের অপেক্ষায় বসে রইল। বসে কখন যে ঘুমিয়ে পড়েছে প্রেমা তা টের পায়নি। বসন্তী বারান্দার মুখে মোড়া পেতে বসে আছে। মেয়েকে একা বাইরে রেখে কিছুতেই ঘরে যাবে না তিনি। কিন্তু চোখের পাতা ভারী হয়ে আসছে, অজান্তেই একসময় ঘুমিয়ে পড়ল। প্রান্ত টয়লেটে যাওয়ার জন্য বের হয়েছিল, ফিরে এসে দেখে সারা বাড়ির নিঝুম। সে এগিয়ে গেল। অন্ধকারে পূর্ণাকে দেখতে না পেয়ে রান্নাঘর থেকে একটা হারিকেন জ্বালিয়ে নিয়ে এলো। পূর্ণার কাছে গিয়ে আসতে বলল, আপা চলো ঘরে যাই। পূর্ণা শুকনো চোখে তাকালো, গলায় রুক্ষতা নিয়ে বলল, যা চলে যা এখান থেকে। প্রান্ত কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর পূর্ণা পূর্ণা থেকে কিছুটা দূরে থাকা মুরগির খাঁচার উপর হারিকেনটা রেখে নিঃশব্দে চলে গেল। রাত গভীর থেকে আরো গভীর হলো। পূর্ণা গোলাপ গাছটা ছেড়ে লাহারিগারের বারান্দায় গেল। রাতের অন্ধকার যত গাঢ় হয় তার মনের কষ্টগুলো আর তত মাথা চাড়া দিয়ে উঠে। লাল বেনারসি পরার স্বপ্ন কি তার স্বপ্নই থেকে যাবে? পায়ে আলতা দেওয়া হবে না। একটা সুখের সংসার গড়ার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। সেই সংসারে মৃদুল হবে কর্তা, যে সে হবে গৃহিণী, তা কি কল্পনায় রয়ে যাবে? মৃদুল কেন তাকে বুঝল না? সে কি তাকে সত্যিকারে ভালোবাসেনি? অসহ্য যন্ত্রণায় পূর্ণার ইচ্ছে করল নিজের চুল ছিঁড়ে ফেলতে। চারপাশে গা চমচম নীরবতা। রাতের শিশির বৃষ্টির ফোঁটার মতো জোর পড়ছে জোরে পড়ছে। লাহারিঘরের টিনের চালে টুপটুপ শব্দ হচ্ছে। পূর্ণার শরীর মৃত মানুষের মতো ঠান্ডা হয়ে আছে। হালকা কাঁপুনিও অনুভব করছে, তবুও ঘরে ফেরার কোনো তাড়া নেই তার। হঠাৎ একজোড়া পায়ের শব্দ রাতের নীরবতাকে ভেঙে ধাক্কা দিল পূর্ণার কানে। অনুভব করল কেউ একজন তার থেকে কয়েক হাত দূরে এসে দাঁড়িয়েছে। জট করে দাঁড়িয়ে উঠে দাঁড়ালো সে। ঘাড় ঘাড় গুড়িয়ে আগন্তুককে দেখে তার মুখে কোনো পরিবর্তন ঘটল না। অন্যদিকে মুখ ফুরিয়ে আবার তাকালো আগন্তুকের দিকে। বিস্ময়ে বড় বড় হয়ে গেল তার চোখখানা। হ্যাঁ, সে ঠিক দেখেছে, মৃদুল এসেছে। এই কুয়াশাচ্ছন্ন রাত, টুপ টুপ পড়া শিশির আর হারিকেনের মৃদু হলুদ আলো সাক্ষী রইল। বিধ্বস্ত বিধ্বস্ত বিপর্যস্ত মৃদুল হরিণের মতো চাউনি দিয়ে তাকিয়ে ছিল পূর্ণার দিকে। সেই চাউনির তীরে বিদ্ধ হয়ে থেমে গেল পূর্ণার বুকের স্পন্দন। শ্বাস প্রশ্বাসে স্তব্ধ হয়ে এলো। চোখের পলক পড়েনি দীর্ঘক্ষণ, যেন সময় থেমে গেছে। মৃদুল যখন অস্পষ্ট স্বরে ডাকল পূর্ণা, তখন বাস্তবে ফিরে এলো সে। আবিষ্কার করলো মৃদুলের উপস্থিতি। তার চাউনি যেন জাদুর চুরি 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 চুইয়ে দিয়েছে। মনের সব রাগ ক্ষোভ গলে গিয়ে গলে গেছে পানির মতো। কিন্তু মৃদুলের কণ্ঠস্বর শুনে অভিমানের পাহাড় আবার শক্ত পাথরে পরিণত হলো। বাজখাইয়ের মতো শোনালো পূর্ণার কণ্ঠ, কি চাই? কুয়াশাচ্ছন্ন রাতে নীরবতার মাথা নত করে দাঁড়িয়ে রইল মৃদুল।
পূর্ণার প্রশ্নের উত্তরে তার ঠোঁটে এসেও আটকে গেল। দীর্ঘ প্রতীক্ষার পর পূর্ণা যখন চলে যেতে উদ্যত হলো, মৃদুল দেওয়াল হয়ে তার পথে রুদ্ধ করে দাঁড়ালো। কি চান আপনি? এত রাতে আমার বাড়িতে কেন? আপনার তো এতক্ষণে নিজের ঘরে থাকার কথা। পূর্ণার চোখের দিকে তাকালো মৃদুল। তার দৃষ্টি অসহায়তা। পূর্ণার বুকের ভেতরটা যন্ত্রণায় মুচড়ে মুচড়ে দিয়ে উঠল। পরশা মানুষের এই এক সমস্যা, তারা কাঁদলে চোখ মুখ গোলাপের মতো রাঙা হয়ে ওঠে, দেখলে হৃদয় করুণায় ভরে যায়। পূর্ণার কণ্ঠস্বর আবার নরম হলো। কি বলবেন বলুন আপনার, আর বিদায়, তারপর বিদায় হন। কত নির্মমভাবে পূর্ণা বিদায় হতে বলল। মৃদুলের মনে হলো এমন নিষ্ঠুর বাক্য সে আগে কখনো শুনেনি। সে তার ভুলের ক্ষমা চাওয়ার ভাষা খুঁজে পাচ্ছে না। সারাদিন অসহনীয় যন্ত্রণায় সাগরে হাবুডুবু খেয়েছে। পূর্ণা শুধু তার মনের মানিক নয়, জীবনের সুখের চাবিকাঠিও। কখন কিভাবে এত বড় ক্ষতি হয়ে গেল সে বুঝতেও পারেনি। প্রথমে ভেবেছিল পূর্ণাকে আর কখনো পূর্ণা পূর্ণাকে আর কখনো মুখ দেখাবে না, কিন্তু রাতের রাতের আঁধারে যখন পাহাড় সম যন্ত্রণা তার বুকে ছুরি মারতে বিঁধতে লাগলো, তখন আর স্থির থাকতে পারল না। উল্কার বেগে গেল হাওলাদার বাড়িতে। সেখানে দারোয়ানের মুখে শুনল পূর্ণা নিজের বাড়ি ফিরে গেছে। মৃদুল আর এক মুহূর্ত দেরি করেনি। কুয়াশায় পর্দা ভেদ করে ছুটে এসেছে প্রিয়তমার বাড়ি। অথচ এই মুহূর্তে মনের মণিকোঠায় ললিত প্রিয়তমাকে সামনে দেখে তার কথা হারিয়ে গেছে, হারিয়ে গেছে সত্তা। নিজ সত্তা হারিয়ে কাউকে ভালোবাসা উচিত নয়। এই ক্ষতি পূর্ণার হওয়ার পূরণ হওয়ার নয়। কিন্তু প্রেমিক হৃদয় কি আর এসব যুক্তি বোঝে? মৃদুলের অবস্থা দেখে পূর্ণার গলাও বুঝে গেল। গোপনে ডোল গিলল সে। কান্না সামলে মৃদুল বলল, আমি তোমারে ছাড়া থাকতে পারবো না পূর্ণা। তার কণ্ঠে অকপট স্বীকারোক্তি। প্রতিশোধের অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলে উঠল পূর্ণার অন্তরে। মৃদুল তাকে তুচ্ছ করে চলে গেছে, আজ সেও তার প্রতিদান দেবে। পূর্ণা বজ্র বজ্র কঠিন কণ্ঠস্বরে বলল, আমি কিন্তু আমি আপনাকে চাই না। যার সঙ্গে যার সঙ্গে আমাকে মানায় না, আমি তার ছায়াও মানাতে চাই না। পূর্ণার বলা প্রতিটি শব্দ মৃদুলের হৃদয়ে ছুরির মতো বিঁধল। সে এক পা এগিয়ে গেল, কণ্ঠে করুণ অনুনয়, আমি তখন অন্ধ ছিলাম, আমার আমার রাগ সামলাইতে পারি নাই। মৃদুলের কথা বিক্ষিপ্ত, সে সে অস্থির। কিন্তু পূর্ণা এত সহজে নরম হওয়ার পাত্রী নয়। সে তার অভিমানের শিখা জ্বালিয়ে রেখে বলল, কৈফিয়ত দিতে কষ্ট করে এই কালো মেয়ের কাছে ছুটে এলেন কেন? রাতের অন্ধকারে কালো মেয়েটাকে দেখতে পাচ্ছেন না তো? মৃদুল কি বলবে কি করবে কিছুই বুঝে পাচ্ছে না। হঠাৎ সে পূর্ণার কোমর জড়িয়ে ধরে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ থেকে নেমে এলো অশ্রুর বন্যা। যেখানে পাহাড় কঠোর শিলার বুক চিরে উচ্চারিত হয় ঝর্ণা দ্বারা। মৃদুলের অপ্রত্যাশিত আচরণের পূর্ণা বিস্ময় বিস্ময় বিভূত, আর ক্রোধের পাহাড় গলে গেল গলে যেতে লাগলো। কান্না ভেজা স্বরে বলল মৃদুল, আমি কখন আমি কখনো এমন হইয়া গেলাম পূর্ণা? তুমি আমারে কোন নদী কোন নদী নিয়ে ঝাঁপ দিলা? নদীর একুলও পাই না ওকুলও পাই না, তুমি হাত ছাইরা দিলে মরণ, দইরা রাখলে আমারে। মৃদুলের অকল আবেদনে পূর্ণার বুকের পাঁজর ব্যথায় মুচড়ে উঠল। তার অভিমানের দুর্গ মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। মৃদুল কখন তাকে এতটা ভালোবেসে ফেলল? এই জাদু কখন ঘটল? এমন করে কোনো প্রেমিক কাঁদতে পারে? পূর্ণা হাঁটু গেড়ে বসল মৃদুলের সামনে, একটা হাত নিজের হাতে শক্ত করে ধরল। মৃদুল বলল, পূর্ণা, আমি আর কখনো এমন করব না, কখনো না। একেবারের মতো মাফ কইরা দাও, এইবারের মতো মাফ কইরা দাও, আমারে সাইরা দিও না। মৃদুলের কথায় পূর্ণার চোখে জল এলো। সে বুঝতে পারল মৃদুলের ভালোবাসা কতটা গভীর, কতটা নিখাদ। তার মনের সব রাগ অভিমান বাতাসে মিলে গেল। আপনাকে কখনো ছেড়ে যাব না, প্রতিজ্ঞা করুন আমিও আপনাকে ছেড়ে যাব না, আপনি আমাকে ছেড়ে যাবেন না। মৃদুলের চোখে তখন আনন্দশ্রু। প্রতিজ্ঞা করলাম কোনোদিন তোমারে ছাইরা যাব না। পূর্ণার মনের আকাশের রংধনু ফুটে উঠল। সে মৃদুলের হাতের উপর কপাল ঠেকিয়ে হাসি আর কান্নায় ভেসে গেল। শেষ রাতের বাতাস বয়ে চলছে। লাহোরিঘরের বারান্দায় চৌকিতে বসে আছে মৃদুল আর পূর্ণা। তাদের মাঝে এক হাতের দূরত্ব। শীতের কনকনে হাওয়ায় পূর্ণায় শরীর কাঁপছে থরথর করে। মৃদুল মৃদুল মৃদু তিরস্কারের সুরে বলল, কতক্ষণ দইরা কইতেছি ঘরে যাও। পূর্ণা কাঁপছে বটে, কিন্তু তার ঠোঁটে লেগে আছে হাসি। সে মৃদু হেসে বলল, কাঁপতে আমার ভালো লাগে। অসুস্থ হইয়া পড়বা তো? দেহ শরীরটা মরা মানুষের মতো ঠান্ডা হইয়া গেছে, কিছু হবে না। মৃদুল বিস্ময়ে হতবাক, কিভাবে একজন মানুষ এত তীব্র ঠান্ডা সহ্য করতে পারে? ফজরের আজান পড়তে আর বেশি দেরি নাই। এর আগে মৃদুলের তার আত্মীয়দের বাড়িতে পৌঁছাতে হবে। ফজরের নামাজের পরই ট্রেন মৃদুলকে তার আত্মীয়দের বাড়িতে পৌঁছে দেবে। ফজরের নামাজের পরে ট্রেন ছাড়বে। মৃদুল চৌকি থেকে নেমে বলল, আমি এখন যাই। তার কণ্ঠে অনিচ্ছার সুর, সে যেতে চাইছে না। পূর্ণার চৌকি থেকে নেমে মৃদুলের পাশে এসে দাঁড়ালো। তার চোখের দিকে তাকিয়ে বলল, আসবেন তো? বৃহস্পতিবার বিকেলের মধ্যে আইসা পড়মু, আর শুক্রবার আমার এই রানীর লগে আমার নিকা হইব। আপনার আম্মা রাজি না হইলে সারা দুনিয়া এক পাশে রাইখা শুক্রবার আমি তোমার বিয়ে করব। বিয়ার শাড়ি গহনা সব নিয়ে আসব, তুমি খালি সময় গুনতে সময় গুনতে থাকো। পূর্ণার চোখে আনন্দশ্রু টলমল করছে। মাত্র তিন দিন পর সে বধূ সাজবে, মৃদুলের জীবনসঙ্গী হবে, সেই সুদর্শন জেদি রাগী ছেলেটির অর্ধাঙ্গিনী।
এই চিন্তায় তার বুকের ভিতর শিহর শিহরণ বয়ে যাচ্ছে। মৃদুল কৌতুকের সুরে বলল, এখন যাও, ল্যাপের নিচে ডুইকা ঘুম ঘুম দাও। তোমার তোমারে দৌড়ছি না সাপড়ে দৌড়ছি বোঝা যাইতেছে না, কি ঠান্ডা, যাও ঘরে যাও। টর্চ নিয়া আসেননি, অন্ধকারে যাবেন কি করে? মৃদুল চুল জাকিয়ে গর্ব করে বলল, আমি মিয়া বংশের সেরা, আমি মিয়া বংশের সেরা। পৃথিবীত এমন কিছু নাই যে আমার পথ আটকাইব, যেমনই আইছি অমনেই যাব। পূর্ণা হেসে ফেলল, কাছাকাছি এসে বলল, তাড়াতাড়ি আসবেন কিন্তু, আমি অপেক্ষা করব। হেসে মাথা নাড়ল মৃদুল, ইশারায় আশ্বস্ত করল সে দ্রুত ফিরে আসবে। গেটের কাছে গিয়ে মৃদুল পিছনে ফিরে তাকালো। বুকের ভেতরটা কেমন অস্থির লাগছে, মনে হচ্ছে কিছু একটা বলা বাকি রয়ে গেছে। সেই কথাটি না বললে একটা বড় ভুল হয়ে যাবে। ফিরে এসে পূর্ণার সামনে দাঁড়ালো, খুব কাছাকাছি। পূর্ণাও উৎসুক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে আছে, সেও কিছু শুনতে প্রত্যাশী। মৃদুল তার শুষ্ক ভিজা জিভ দিয়ে ভিজিয়ে নিল, তারপর ডাকলো, পূর্ণা। মৃদুলের মৃদুলের কথার সঙ্গে মুখ থেকে ধোঁয়া বের হয়ে বের হচ্ছে। তার দিকে স্থির হয়ে তাকিয়ে আছে পূর্ণা। একেবারে লাহোরিগড়ের দিকে তাকালো মৃদুল, তারপর আবার পূর্ণার দিকে ফিরল, ফিরে বলল, তুমি ছাড়া এই পৃথিবীতে সুখ আমার জন্য হারাম হইয়া যাক পূর্ণা। মৃদুলের প্রতিটা কথা এত মধুর কেন মনে হচ্ছে? তারা যেন নতুন কোনো জগতে চলে এসেছে, সে যেখানে শুধু সেই মৃদুল প্রেম আর প্রেম। পরক্ষণেই মৃদুল বলল, ভালোবাসি না কইলে হয় না, কইতেই হয়। পূর্ণার চোখে অশ্রু নিয়ে হেসে উঠল, আর রেশমি কালো চুল মৃদু বাতাসে দুলছে। কুয়াশার আবছা আলোয় শ্যামবর্ণ পূর্ণাকে অপরূপ লাগছে। রাতের অন্ধকারে একটা অদ্ভুত ক্ষমতা আছে, রাত মানুষের মনের গভীর অনুভূতিকে জাগিয়ে তোলে। মৃদুল মৃদুলের উপরও রাত রাতের প্রভাব বিস্তার করছে। মৃদুলের মনের জানালায় উকি দিচ্ছে নিষিদ্ধ সব বাসনা। যখন মৃদুল নিজের মনের চাওয়া বুঝতে পারল, সে জোরে নিঃশ্বাস ফেলে হঠাৎ করে উঠল, শয়তান শয়তান। পূর্ণা বিস্ময়ে হতবাক হয়ে গেল। সে ভ্রুকুঞ্চিত করে জিজ্ঞাসা করল, শয়তান কে, আমি? মৃদুল লজ্জায় পড়ে গেল। সে তাড়াতাড়ি বলল, না না, তুমি কেন হইবা? চোখ ঘুরিয়ে চারপাশ দেখতে দেখতে আবার বলল, দেহ আমার চারপাশে শয়তান ঘুরতেছে। পূর্ণা মৃদুলের চারপাশ দেখে জিজ্ঞাসা করল, কোথায়, কিভাবে দেখলেন? মৃদুল অসহায় দৃষ্টিতে তাকালো। কিছুক্ষণ নীরবে তাকিয়ে থেকে শেষে বলল, তো আমার তোমারে চুমু দিতে ইচ্ছে করছে। এটা তো শয়তানের কাম। মৃদুলের সরল স্বীকারোক্তির লজ্জায় রাঙ্গা হয়ে গেল পূর্ণার কান। সে চোখ নামিয়ে ফেলল। মৃদুল অস্থির হয়ে বলল, আমি যাইতেছি। কথা শেষ করেই ঘুরে দাঁড়ালো সে। গেটের বাইরে যেতে যেতে দুই গালে থাপ্পড় দিয়া কয়েকবার উচ্চারণ করলো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মৃদুল চোখের আড়াল হতেই একা একা হেসে কুটি কুটি হয়ে গেল পূর্ণা। পায়ে আলতা পরে প্রেমাকে জিজ্ঞাসা করল, পূর্ণা, প্রেমা পূর্ণা সুন্দর সুন্দর দেখাচ্ছে না? বোনের উপর ক্ষেপে আছে প্রেমা। সে তীব্র বিরক্তি নিয়ে বলল, তোমার সঙ্গে কথা বলবো না। আরে আমি আবার কি করলাম? আম্মা এত রান্না বান্না করছে আর তুমি পুরো বাড়ি নতুন করে সাজিয়েছ, এখন আবার নিজেকে সাজাতে বলছো সাজাতে বসেছ। কেন এসব হচ্ছে সেটা বলছো না কেন? পূর্ণা ঠোঁট টিপে হাসল। দুই ডজন লাল কাচের চুড়ি দুই হাতে পড়তে পড়তে বলল, আমি আমি কি আর কখনো সাজিনি? এবার অন্যরকম মনে হচ্ছে। সেটা তো দোষ, সেটা তোর দোষ। আপা বলো না, বিরক্ত করিস না তো। প্রেমা রাগে পা ঢুকে সরাসরি রান্নাঘরে চলে গেল। এবার সে বসন্তীকে চেপে ধরে সব জেনে নেবে। প্রেমাকে রাগাতে পূর্ণার বেশ ভালো লাগে। সে নিজের পায়ের দিকে তাকিয়ে আবার হাসল। মৃদুল আর মৃদুল তার আলতোরাঙ্গা পা খুব পছন্দ করে। যতক্ষণ সে আলতা পরে মৃদুল ততক্ষণ প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। পূর্ণার নিজেকে প্রজাপতি মনে হচ্ছে। মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে ইচ্ছে করছে আকাশের নীলিমায়। চোখ বুজলেই সেদিন রাতের ছবিটার মতো ভেসে উঠে মনের পর্দায়। মৃদুলের চলে যাওয়ার পরের দিন সকালে পূর্ণা পদ্মজার কাছে গিয়েছিল। দু বোনের মধ্যকার মনোমালিন্য মিটে গেছে। পূর্ণার মুখে সব শুনে পদ্মজা খুশি হয়েছে। মাঝে একদিনের বেশি সময় অতিবাহিত হয়েছে, পদ্মজার সঙ্গে পূর্ণার দেখা হয়নি। তাই পূর্ণা সিদ্ধান্ত নিয়েছে সে এখন হাওলাদার বাড়িতেই যাবে। মৃদুলের জন্য অপেক্ষার সময়টা অসহনীয় রকম দীর্ঘ মনে হচ্ছে। এই বাড়িতে গেলে সময়টা কেটে যাবে, আর ফিরে এসেই দেখবে যে মৃদুলে এসে গেছে। তাছাড়া আমিরের সঙ্গে পূর্ণার দেখা করতে হয়, দেখা করতে চায়। পদ্মজা অনিশ্চিত জীবনটাও সুশৃঙ্খল করার কোনো উপায় আছে কি খুঁজে খুঁজতে হবে। পূর্ণার মাথায় ঘোমটা টেনে টেনে নিয়ে উচ্চস্বরে বসন্তীকে বলল, বড় আম্মা, আপার কাছে যাচ্ছি। রান্নাঘর থেকে বসন্তী জবাব এলো, যাস না এখন। দোষী পূর্ণা কি করো কি করো কথা শোনার মেয়ে? দস্যি দস্যি পূর্ণা কি কারো কথা শোনার মেয়ে? সে দ্রুত পালাতে চলল। গেটের কাছে এসেই হোঁচট খেয়ে পড়ে গেল। বড়ই গাছের কাটা কাটা পড়েছিল, সেই কাটার কাছ সেই কাটা বিঁধল হাতে, সামান্য রক্ত বের হয়ে এলো। তবুও দমবার পাত্রী নয় সে। কাঁটা বের করে দ্রুত মোড়ল বাড়ির ছেড়ে বেরিয়ে পড়ল। পথ চলতে চলতে হঠাৎ মনে মনে জাগলো এক অদ্ভুত অনুভূতি। পিছনে ফিরে তাকালো একবার। দূরে গেল দূরে দেখা গেল নিজেদের বাড়ির ছাদ, গাছপালার মাঝে লুকোচুরি খাচ্ছে। সেই মুহূর্তে পূর্ণার মনে একটা টান লাগলো, যেন বাড়ির প্রতিটি কোণ তার ফিরে আসার আহ্বান জানাচ্ছে। চোখে ভেসে উঠল অতীতের ছবি, তার ভবিষ্যতের স্বপ্ন। সে দাঁড়িয়ে রইল দ্বিধাগ্রস্ত হয়ে দুই পৃথিবীর মাঝে। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Baganar Dairy ইউটিউব চ্যানেলটিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।